তো hello guys, welcome to my channel Pgeo English education dot com. তো আজকে ক্লাস নাইনের part 4 ভিডিও। তো আজকে ক্লাস নাইনের গ্রহরূপে পৃথিবীর আর যে আগের দিন যে অংশটুকু পড়া ছিল তার যে পড়ার অংশটুকু পড়াবো। তো আজকে সেই পড়ার অংশটুকু পড়ানোর জন্য আজকে যে পার্ট ফোরের ভিডিওটা সেটা করতেছি। তো যারা আমাদের কোর্স নিতে পারে তারা কোর্স নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমার তাদের যোগাযোগ করো। তো বেশি কথা না বাড়িয়ে আজ এই ভিডিওটা স্টার্ট করা যাক। তো দোলক ঘড়ি নিরক্ষীয় অঞ্চলে ধীরে ধীরে মেরু অঞ্চলের দিকে মানে কি মেরু অঞ্চলে দ্রুত চলে কেন? তো ষোলোশো একাত্তর সালে ফরাসি বিজ্ঞানী জাঁ বিচার, কি বললাম, ষোলোশো একাত্তর, ষোলোশো একাত্তর যা যা বিচার লক্ষ্য করেন তার দোলক ঘড়ি যে দক্ষিণ আমেরিকার আর কেইল দ্বীপের প্রায় দুই মিনিট, কি দ্বীপ বললাম, কেইল দ্বীপ, কেইন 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 দ্বীপ। তো কেইন দ্বীপে প্রায় দ্বীপে দু মিনিট ত্রিশ সেকেন্ড ধীরে চলছে, অথচ সেই ঘড়িটি প্যারিসে, প্যারিসে কি বললাম, সেই শহরটার নাম ছিল প্যারিস, প্যারিসে প্যারিসে ঠিক সময় এত কেমন যে এরূপ ঘটতো তা উত্তর ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে নিউটন এবং তার মহাকর্ষ সূত্রে আবিষ্কার করেন এবং আবিষ্কার করে এবং নিউটনের সূত্র অনুযায়ী পৃথিবীর যে বস্তু কেন্দ্র যত সেখানে পৃথিবীর আকর্ষণ ক্ষমতা তত বেশি নির্ণয় করে অনুযায়ী দোলক ঘড়ি কেইন দ্বীপের এবং ধীরে এবং প্যারিসের দিকে নিরক্ষ অঞ্চলের থেকে দূরে ঠিক সময় চলে। তো এখানে যেমন ষোলোশো একাত্তর সালে যে ফরাসি বিজ্ঞানী জাঁ বিচার জাঁ রিচার্ড যখন মানে কেইন দ্বীপে গেছিলেন, তখন সে দু মিনিট তিরিশ সেকেন্ডে সেই ঘড়িটি এই ঘড়িটা চলছে, তখন সেটা যদি প্যারিসে নিয়ে আসা যায় তো সেই সময়টা হচ্ছে আটাত্তর পয়েন্ট মানে হচ্ছে আটচল্লিশ পয়েন্ট তিরিশ তিরিশ সেকেন্ড হয়েছিল। তো সেটা কত হয়েছিল যে পাঁচ ডিগ্রি উত্তরে কেইন দ্বীপে হয়েছিল এবং সেটা হয়েছিল এবং প্যারিসে হয়েছিল সেটা তো আটচল্লিশ ডিগ্রি তিরিশ মিনিটে। তো সেটা আবার যখন ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে নিউটন আবিষ্কার মানে আবিষ্কৃত যে সূত্রটা করেছিল সেই সূত্র অনুযায়ী পৃথিবীর বস্তু যখন আকর্ষণ ক্ষমতা তত বেশি হয় তত নিয়মিত দোলক ঘড়িও সেই কেইন দ্বীপে নিরক্ষীয় অঞ্চলের কাছে বলে মনে করে। তো ধীরে ধীরে সেই প্যারিসে এবং নিরক্ষীয় অঞ্চল থেকে দূরে ঠিক সময় চলে। সে চার নম্বর হলো যে নক্ষত্রের উন্নতি কোণে তারতম্য, ঠিক আছে। তো সেটা যে অবস্থান ধরলাম আমরা, যে ধরো তুমি নিরক্ষরেখায় দাঁড়িয়ে আছো এবং কি কৌণিক যন্ত্র দিয়ে সেটা নিয়ে দ্রাঘিমা বরাবর এবং উত্তরে নির্দিষ্ট অতিক্রম করে ধীরে ধরো তুমি একশো দশ কিমি গেছো, একশো দশ কিমি গেছো, ঠিক আছে। তো তুমি যন্ত্র দিয়ে মেপে দেখলে যে ধ্রুবতারা এক ডিগ্রি, তো ধ্রুবতারাটা কত হলো, ধ্রুবতারা এক ডিগ্রি হলো। তো সেটা উন্নতি কোণ তৈরি হয়েছে এই সময়ে নিয়মে তুমি একশো দশ কিমি উত্তরে গিয়ে এবং এবং ভাবলে যে এখানে ধ্রুবতারা উন্নতি করে নিশ্চিত দু ডিগ্রি, দু ডিগ্রি হবে। তো দু ডিগ্রি হওয়ার সাথে সাথে কিন্তু সময় হলো না যে সামান্য কম হয়। তো তুমি যদি দু ডিগ্রি মান পেয়ে ঠিকই কিন্তু আরও একটু উত্তরের দিকে সামান্য বেশি এবং দ্রুত অতিক্রম করার পর যে পৃথিবীর অভিজ্ঞত গোলক বলে মেরুর দিকে যত মানে যাবে, তো ধ্রুবতারা উন্নতি কোণের জন্য সামনে তো দূর অতিক্রম করতে হবে। তো আমি কি বললাম, এখানে যখন তুমি মানে একটু এগিয়ে গেছে তখন একটি দ্রাঘিমা রেখার বরাবর তুমি একশো দশ কিমি গেলে এবং সেই যন্ত্র দিয়ে মাপলে এবং সেটাকে ধ্রুবতারা এক ডিগ্রি উন্নতি কোণ তৈরি হয়েছে, ঠিক আছে। তো নিয়মিত তুমি একশো দশ কিমি আবার ভাবলে যে আবার তুমি যে ওটা নিশ্চিত কোণ করলে দু ডিগ্রি, তো সামান্য যখন কম হয় তো তখন দু ডিগ্রি মান পেয়ে ঠিকই কিন্তু সে আরও একটু উত্তরের দিকে সামান্য অতিক্রম করে। তো আমি কি বললাম, তখন যখন দু ডিগ্রি তুমি ভাবনা চিন্তা করছিলে তখন সেখানে যখন আবার কিন্তু সামান্য যে কিছুটা হলো, তো তখনই দ্রুত যে পৃথিবী যে অভিগত গোলক বলে মেরুকের দিকে যত মানে ধ্রুবতারা উন্নতি কোণ যত মানে জন্য সামনে বেশি দ্রুত এবং অতিক্রম করতে হবে। তো এটা আমরা জানলাম। তো এরপর হচ্ছে পাঁচ নম্বর, তো একই দ্রাঘিমা বরাবর দুটি অক্ষরেখার মধ্যে দ্রুতত্ব মান কত হয়, ঠিক আছে। হচ্ছে জিওড। তো জিওড কি, জিওড হচ্ছে একত্র আমরা যে পৃথিবীর আকার নিয়ে আলোচনা করেছিলাম, তো প্রথমেই ধারণা হলো যে পৃথিবী গোলকের পর অভিজ্ঞত গোলক, কিন্তু পৃথিবী কি সত্যি গোলক বা অভিজ্ঞত গোলকে যে পৃথিবী পৃষ্ঠে কি সত্যি বলে, তো এটা মসৃণ। তো একটি ছোট উত্তর হলো যে হয় না যে পৃথিবী রয়েছে যে অসংখ্য উঁচু উঁচু এবং সেই যে আমি ধরো এটা তোমাদের একটা ছবি এঁকে দিচ্ছি, তো এটা ধরো তোমাদের পৃথিবী, ঠিক আছে। তো পৃথিবীর মধ্যে অনেক ধরনের খাঁজ টাঁজ আছে, ওই কারণে যে দক্ষিণ মেরু এবং উত্তর মেরুটা ঠিক আছে, দক্ষিণ এটা হচ্ছে দক্ষিণ মেরু আর এটা হচ্ছে উত্তর মেরু। তো এইখানে যেমন এটা গোল হয়, তো এটা গোল করার জন্য আবার এটা দেখলাম, তো এটা গোল, তো এটা যখন মানে এটা হচ্ছে তোমার নিরক্ষরেখা আর এটা হচ্ছে মেরুবৃত্ত রেখা, মানে মেরু মেরু রেখা যেটাকে বলে। তো সেইটাই যেমন এইটা যেমন নিরক্ষরেখা যখন মাইনাস জিরো মানে জিরো ডিগ্রি, আর উত্তর মে যখন মেরু রেখা হয় তখন যখন এই কর দিয়ে যায় তখন হয় মাইনাস আট ডিগ্রি, আর যখন এই কর দিয়ে আসে তখন সেটা হয় প্লাস আট ডিগ্রি। তো প্রায় এটা আট মিনিট ধরে। তো এইখানে আমরা যখন মানে পৃথিবীর উচ্চতম অংশ যেমন মাউন্ট এভারেস্টের উচ্চতা কত, মাউন্ট এভারেস্টের উচ্চতা হচ্ছে মাউন্ট এভারেস্টের উচ্চতা, মাউন্ট এভারেস্টের উচ্চতা হচ্ছে এক হাজার মানে আট হাজার আটশো পঞ্চাশ, আট হাজার আটশো পঞ্চাশ মিটার। আর এইটা হচ্ছে যে গভীরতা হলো যে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপথ, ঠিক আছে, চ্যালেঞ্জার ডেপথ মারিয়ানা খাতের নাম মারিয়ানা খাত, ঠিক আছে, খাত মানে হচ্ছে চ্যালেঞ্জার ডেপথের মান কত, চ্যালেঞ্জার ডেপথের মানে গভীরতা হচ্ছে দশ হাজার নশো ষোলো কিমি, দশ হাজার নশো ষোলো কিমি।
তো পৃথিবীর যে উচ্চতা যে সর্বত্র পার্থক্য পার্থক্য উনিশশো ছেষট্টি কিমি সারা পৃথিবীর স্থলভাগ গড়ে যে আটশো পঁচাত্তর মিটার এবং সমুদ্রের গড় গভীরতা ছত্রিশ হাজার মানে ছত্রিশশো অষ্টআশি মিটার, ছত্রিশশো অষ্টআশি মিটার। তো ছত্রিশশো অষ্টআশি মিটার এবং পার্থক্য যে বুঝতে যে পারছে পৃথিবীর ওপরটা মেরু এবং মসৃণ হয় এবং যদি সমুদ্রের সব জলকেই আর আমরা সরিয়ে ফেলি তো তাহলে দেখবো যে পৃথিবী কতটা এবড়ো খেবড়ো ছিল। তো এটা সত্যিই যে জল মানে যে সরিয়ে ফেলা হয় তাহলে জানা যাবে আমাদের মানে কি বলবো এবড়ো খেবড়ো যে পৃথিবী, মানে এবড়ো খেবড়ো পৃথিবীটা ধরা যাবে, ঠিক আছে। এবার আমরা জানবো জিওডেসি কি। তো জিওডেসি হচ্ছে পৃথিবীর আকৃতি, আয়তন, ক্ষেত্রফল এবং অভিকর্ষ বলের পরিমাণে যে বিজ্ঞানের যে শাখায় নিখুঁতভাবে এ করা হয় তা হলো জিওডেসি। তো জিওডেসি প্রাচীনকালে গ্রিক নাম ছিল জিওমেট্রি, জিওমেট্রি, জিওমেট্রি। আর এ থেকে পৃথিবীর আলাদা বিষয় হিসাবে যে জিও ইজি মানে বিষয়টি জিও ইজে মানে গড ইজি, গড ইজি ব্যবহারটা করেছিল, গড ইজি ব্যবহার করেছিল। গড ইজি ব্যবহার বিষয়টি যে জিওডেসি এবং জিওডি শব্দের যে ইয়ে হয়েছিল সেটা কে প্রথম করেছিল? তো প্রথমে জিও মানে জিওর নামকরণ করেছিল, জিওর নাম আঠেরোশো তিয়াত্তর সালে জে জে এফ লিস্টেন লিস্টেন। তো প্রথমে জি এর লিস্টেন প্রথমে তিনি জিওর নামকরণটা করেছিলেন। তো এবার আমরা দেখবো জিওডের তল, ঠিক আছে, জিওর তল। তো জিওর তল কি? জিওর তল হচ্ছে যে একটা এরকম পৃথিবী একটা পাথর, তো এটা পৃথিবী ধরলাম, তো পৃথিবীটা হচ্ছে এবড়ো খেবড়ো, তো শুষ্ক এবড়ো খেবড়ো পৃথিবীর মডেল এটা। তো শুষ্ক এবড়ো খেবড়োটা পৃথিবীর মডেল, পৃথিবীর মডেল, ঠিক আছে। তো এটা হচ্ছে পৃথিবীর একটা মডেল। তো আমরা এটা কি বলবো যে সব মহা সব মহাসাগরগুলিকে খাল কেটে যে যুক্ত করলে যে পৃথিবীব্যাপী একটি যে মানে সমতল পাওয়া যাবে, সেই তলে অভিকর্ষের বল যে স্থানে সামনে হয়, তো এই তলই হলো জিওর তল এবং জিওর তলই হলো সমুদ্রতল, ঠিক আছে। জিওর তল কি হলো? জিওর তল হলো সমুদ্রতল, সমুদ্র তল। আমরা যে টপিক জিওর নিয়ে কথা বলছিলাম, তো জিওড কাকে বলে সেটা বলবো। তো জিওড হচ্ছে যে একটি, সুতরাং পৃথিবীর আকৃতি কতটা নাস্তিক যে আসল পৃথিবী এ আকৃতি কোনো কিছুর সাথে আমরা মেলাতে পারিনি। তো জিওড কি? জিওড হচ্ছে একটি পৃথিবীর আকৃতি বা পৃথিবীর মতোই, যে পৃথিবী এই আকৃতি আমরা বলি জিওড। তো সহজ ভাষায় এটাকে বলবে। এবং এরপরে হচ্ছে যে সৌরজাগতিক যে অন্যান্য গ্রহের সাথে যে পৃথিবীর আকৃতি তুলনা করা হয়, তা সৌরজগতে পৃথিবীর সক্রিয় অবস্থা মানে হচ্ছে অবস্থান। তো এইটা বুঝেছি হলো যে সৌরজগতের অন্যান্য গ্রহ, তো সৌরজগতের অন্যান্য গ্রহের যে আমরা তুলনা করি সেটা হচ্ছে, সুতরাং যে সৌরজগৎ রয়েছে পৃথিবী সমেত মতো মতো তেরোটি গ্রহ। তো তেরোটি গ্রহ, তার মধ্যে আটটি কুলীন গ্রহ, আটটি কুলীন গ্রহ আর পাঁচটি মানে বামন গ্রহ, বামন গ্রহ। তো কুলীন গ্রহ প্রধান গ্রহটা কি? কুলীন গ্রহ প্রধান গ্রহ। তো এবার হচ্ছে কুলীন গ্রহ এবং প্রধান গ্রহ কি, ঠিক আছে। প্রধান গ্রহের মধ্যে যেটা বলবো যে কুলীন গ্রহ প্রধান গ্রহ। তো কুলীন গ্রহ প্রধান গ্রহটা হচ্ছে দু হাজার ছয় সালে, মানে দু হাজার ছয় সালে ধরো, তো দু হাজার ছয় সালে যে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক ইউনিয়ন মানে আইএইউ কুলীন গ্রহ একটি নির্দিষ্ট ও সংজ্ঞা দেয়। তো আইএইউর মতো কুলীন গ্রহ হলো সেগুলি যেটা এক নম্বর হচ্ছে যে সূর্যের চারপাশে, মানে এক নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে সূর্যের, মানে যে কী বলবো যে সূর্যের চারপাশে নির্দিষ্ট কক্ষপথে সর্বদা পরিক্রম করে এবং অথচ যে উপগ্রহ নয়, ঠিক আছে। তারপরে হচ্ছে দুই নম্বর হচ্ছে জ্যোতিষটি পর্যাপ্ত এবং ভয়যুক্ত উদ্দৃষ্টি ভারসাম্য বজায় রাখতে পারে এবং তিন নম্বর কি জ্যোতিষ্কটি নিজে এবং কক্ষপথের নিকটস্থ তলে থেকে অন্যান্য সকল মহাজাগতিক বস্তুকে সরিয়ে ফেলতে পারে। তো এবারে যে বামন গ্রহ, বামন গ্রহটা যে আয়ুর মধ্যে যে সকল জ্যোতিষ্ক এবং এক যে সূর্য চারপাশে পরিক্রম করে অথচ উপগ্রহ নয়। তারপর হচ্ছে দুই, তবে জ্যোতিষ্ক যে পর্যায় ভারসাম্য ও উপযুক্ত সামান্য বজায় রাখে এবং যে আকৃতি গোলাকার পাওয়া যায় তা যথেষ্ট কিছু নয়। তো তিন নম্বর হচ্ছে যথেষ্ট নিজে কক্ষপথের নিকটস্থ অঞ্চল থেকে অন্যান্য সকল মহাজাগতিক বস্তুকে সরিয়ে ফেলতে পারে। তো এবার হচ্ছে মেন টপিক যে প্রধান গ্রহ এবং বামন গ্রহের মধ্যে পার্থক্য। প্রধান গ্রহ, তো প্রধান গ্রহ বামন গ্রহের মধ্যে পার্থক্য। প্রধান গ্রহে প্রথম আমরা যখন দু নম্বর যদি দেয় তো প্রধান গ্রহে প্রথম আমরা লিখবো আয়তন। তারপরে হচ্ছে প্রধান যে প্রধান গ্রহ হচ্ছে কুলীন গ্রহ হচ্ছে মধ্যে পার্থক্য, যে আয়তন তো আয়তনেগুলি বড় হয় এবং উপগ্রহ আছে, আর বামন গ্রহ হচ্ছে আয়তন এগুলি ছোট হয় এবং উপগ্রহ নেই। বৈশিষ্ট্য হচ্ছে কক্ষপথের নিকটস্থ অঞ্চল থেকে অন্যান্য মহাজাগতিক বস্তু সরিয়ে ফেলতে পারে, আর বামন গ্রহের কক্ষপথের নিকটস্থ অঞ্চলে থেকে অন্যান্য মহাজাগতিক বস্তুকে সরিয়ে ফেলতে পারে না। তিন হচ্ছে সংখ্যা, সৌরমণ্ডল এর সংখ্যা হচ্ছে আটটি এবং সৌর এর সংখ্যা আপাতত পাঁচটি, ঠিক আছে। এই তোমাদের শেষ টপিক ছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও এবং তোমরা যেটা পারবে না সেটা কমেন্টে বললে আমরা পরে ভিডিও বোঝানোর চেষ্টা করব। তো যদি ভালো লেগে থাকে তো বাই বাই, আজকে শেষ, আমাদের পাশে থেকো, ব্যাস।